গাইস, এখন আমরা যাবো হচ্ছে রাজকুমার সিনেমাটা দেখার জন্য, কিন্তু এখানে কোনো পোস্টার নাই, মানে রাজকুমার সিনেমার এখানে কোনো পোস্টার নাই।
হাগু হাগু।
Do I need to kiss?
Yeah.
Guys, এখন আমরা যাবো হচ্ছে রাজকুমার সিনেমাটা দেখার জন্য। তো দীর্ঘ অনেকদিন ধরে ওয়েট করছিলাম, তবে দুবাইতে কোনো একটা সমস্যার কারণে আর কি দুবাই সিনেমাটা রিলিজ হচ্ছিল না। তো ফাইনাল যেহেতু রিলিজ হয়েছে, তাও গতকালকে এটা রিলিজ হওয়ার কথা ছিল, তো আজকে 3 মে, তো আজকে রিলিজ হয়েছে আর কি। তো রিলিজ হওয়ার সাথে সাথে মানে আমি বললাম যে আর দেরি করবো না, চলে যাই দেখার জন্য। তো আমার সঙ্গে আছে কি আলম। আলম এদিকে আয়।
ওয়ালাইকুম আসসালাম। সালামটা খুব ভালো হয়েছে।
আমাদের বাসার পাশে হচ্ছে একটা মেট্রো স্টেশন আছে, এই মেট্রো স্টেশন আছে, এটার নাম হচ্ছে গোল্ড সক। সো আমরা মেট্রো দিয়ে যাবো, নয়তো বা একটু টাইম লেগে যাবে। সো আমার মনে হয় যে মেট্রো দিয়ে খুবই ইজি, তো মেট্রো দিয়ে যাচ্ছি আর কি।
তো যাই হোক, ওর মেট্রো কার্ডে টাকা ছিল না, তাই টাকা রিচার্জ করে আমরা নিচে চলে আসলাম এবং মেট্রোতে উঠে পড়লাম। তো মেট্রোতে উঠার পরে আমার চেহারাটা আমি দেখতেছিলাম আর কি, মানে এতটাই বাজে লাগতেছিল কি আর বলবো। ব্যাপারটা হয়েছে কি, দুদিন আগে আমি ক্লিন শিপ করলাম, তো ক্লিন শিপ করার পরে এরকম একটা লুক আসছে, মানে আমি ভাবিও না এরকম একটা লুক আসবে, আমি ভাবছিলাম একটু ভালো লুক আসবে আর কি। তো কি আর বলবো, তো খুবই বাজে লাগতেছিল এবং বন্ধুরা খুবই বাজে রেসপন্স দিচ্ছিল আর কি। তো নেক্সট টাইম যদি শেভ করি তাহলে খুব চিন্তা ভাবনা করে করবো আর কি। তো যাই হোক, মেট্রো থেকে নেমে আমরা ক্যারিফোর শপিং মলের ভিতরে চলে আসলাম। আর এই শপিং মলের ভিতরে হচ্ছে গিয়ে বক্স সিনেমা। তো যদিও বা আমরা সিনেমাটা দেখার কথা ছিল সিটি সেন্টারে, কিন্তু আজকে সিটি সেন্টারে কোনো শো নেই, মানে আজকে 3ই মে। তো যদিও বা 2 তারিখ এটা রিলিজ হওয়ার কথা ছিল, কিন্তু 2 তারিখ এটা চলে নাই, কিন্তু আজকে 3 তারিখ, আজকেও চলে নাই। তো এই জন্য আমরা বুর্জমান যে ক্যারিফোর শপিং মল আছে এটার ভিতরেই আমরা চলে আসলাম। তো যাই হোক, পরে দেরি না করে ডাইরেক্ট টিকিট কাউন্টারে চলে আসলাম এবং 2টা টিকিট নিয়ে নিলাম, কারণ ভাবছিলাম যদি পরে আবার টিকিট না পাই, মানে হাউসফুল যদি হয়, কিন্তু আমার ধারণা পুরোটাই ভুল, যেরকমটা ভাবছিলাম ওইরকমটা নাই, মাত্র কয়েকটা সিট বুক হয়েছিল আর কি। আর এই বক্স সিনেমাটা কিন্তু অনেক বড়, সিটি সেন্টার পরে আমার মনে হয় যে এটাই বড়, একসঙ্গে 8 থেকে 10টা সিনেমা চলে আর কি এই বক্স সিনেমাতে। ইন্ডিয়ান সিনেমাগুলো একটু বেশি চলে।
গাইস, রাজকুমার সিনেমার টিকিট অলরেডি কিনা হয়ে গেছে। তো একটা টিকিটের মূল্য প্রায় বাংলাদেশি টাকা পড়ছে 1400 টাকা প্লাস, 1400 টাকাতে দুইটা অলমোস্ট 3000 টাকার মতো, মানে দুইটা টিকিট। তো যাই হোক, তো তাতে কোনো সমস্যা ছিল না, কিন্তু সমস্যা একটা হয়ে গেছে, সেটা হলো যে মানে খুবই দুঃখের বিষয় যে বাংলাদেশে একটা সিনেমা এখানে চলতেছে, অলরেডি রানিং এটা চলতেছে, কিন্তু এখানে কোনো পোস্টার নাই, মানে রাজকুমার সিনেমার এখানে কোনো পোস্টার নাই। এই যে কতগুলো সিনেমা এখানে আছে, কিন্তু রাজকুমার সিনেমার কোনো পোস্টার এখানে নাই, মানে এটা কি বলবো আর, মানে একটা অন্তত পোস্টার থাকা দরকার ছিল। জাস্ট আপনি যদি অনলাইনে সার্চ করেন শুধু ওইটাতেই পাবেন, কিন্তু এখানে আপনি ফিজিক্যালি কোনো পোস্টার আপনি দেখতে পাবেন না, মানে এটা আসলে খুবই দুঃখজনক বিষয়। তো যাই হোক, দেখি আসলে ভেতরে যাওয়ার পর। আর যদিও সিনেমাটা চলতেছে, আরেকটা বিষয় হচ্ছে এটা খুবই ছোট একটা স্ক্রিনে চলতেছে, এটা কোনো বড় কোনো স্ক্রিনে এই সিনেমাটা চলতেছে না, খুবই ছোট একটা স্ক্রিনে চলতেছে। তো আপনারা দেখতেই পাবেন যে আসলে কোন স্ক্রিনে চলতেছে। সো ওয়েট করুন, আমরা কবে শোটা শুরু হয়।
তো যাই হোক, টিকিট কাটার পরে একটু শপিং মল ঘোরাঘুরি করছিলাম, কারণ শো শুরু হচ্ছে গিয়ে 10:30-এ, তো এখন বাজে হচ্ছে গিয়ে 9:30, তো আরও 1 ঘন্টা। তো এই জন্য ওরে নিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম। আর একটা বিষয়, এটা কিন্তু আমার বাংলা ফার্স্ট সিনেমা, মানে বাংলা ফার্স্ট সিনেমা দেখতে আসছি। এর আগে বাংলা কোনো সিনেমা দেখা হয়নি, যদিও বা মিশন এক্সট্রিম রিলিজ হয়েছিল, কিন্তু কোনো একটি কারণে দেখা হয়নি আর কি। তবে এখানে ইন্ডিয়ান অনেকগুলো সিনেমা দেখা হয়েছে, যেমন কেজিএফ, পুষ্পা, তারপর হচ্ছে গিয়ে সালার, তারপর হলিউডে অনেকগুলো সিনেমা দেখা হয়েছে। তবে বাংলা এটা ফার্স্ট সিনেমা। আর রাজকুমার সিনেমা এটা রিলিজ হওয়ার কথা ছিল অনেক আগেই, কিন্তু আপনারা তো সবাই জানেনই যে দুবাইতে বন্যা হয়েছিল, তো বন্যার কারণে আসলে পিছিয়ে যায়। তাও এপ্রিল মাসের 25 তারিখে এটা রিলিজ হওয়ার কথা ছিল, তারপরে আবারও চেঞ্জ হয় মে মাসের 2 তারিখে। তো ফাইনালি আজকে 3 তারিখ, তো আজকে শো চলতেছে আর কি। তো যাই হোক, দুজনে কথা বলতেছিলাম, তো হঠাৎ করে আমার একটু মুতে ধরলো আর কি। তো বললাম তো চল একটু ওয়াশরুমে যাই। তো এরপরে ওয়াশরুমে আসলাম, ওয়াশরুমটা এতটাই ক্লিন ছিল আর এতটাই ভিআইপি ছিল, কি বলবো আর আপনাদের, এই জন্য একটু ভিডিও করা শুরু করলাম আর কি।
কি করস? ওই কি করস?
একটা বিষয় আমার খুবই খারাপ লাগে, সেটা হলো যে মানে দাঁড়িয়ে ছাড়া আপনি বৈশা পেশাব করতে পারবেন না, মানে তারা এরকমভাবে সিস্টেম করে রাখছে, মানে আপনি দাঁড়ায় পেশাব করতে হবে, মানে বৈশা পেশাব করার অবস্থাই নাই। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, ওয়াশরুমের ব্যাপারে এতটা ক্লিন আর এত পরিষ্কার। তো বাংলাদেশ থেকে আমার অনেকবার আসা যাওয়া হয়েছে, তো বাংলাদেশে এয়ারপোর্টে যে ওয়াশরুমগুলো রয়েছে এতটা ক্লিন আর এতটা পরিষ্কার না যতটা ক্লিন আর পরিষ্কার এই শপিং মলের ওয়াশরুমগুলো। তো মূল কথা হচ্ছে গিয়ে বা দুবাই বলে কথা আর কি। তো যাই হোক, এরপরে সামনে একটা গ্লাস দেখলাম, তো এখানে কয়েকটা ছবি টবি উঠায় আমরা আবার চলে আসলাম টিকিট কাউন্টারে। এসে আমরা বসে আড্ডা দিচ্ছিলাম কখন শো চালু হবে, আরো আধা ঘন্টা বাকি আছে। তো আড্ডাটা দিচ্ছিলাম, তখন দেখলাম ইন্ডিয়ান অনেক মানুষগুলা হল থেকে বের হচ্ছে আর কি, মানে কোনো একটা শো শেষ হয়েছে। তো ইন্ডিয়ান মানুষগুলো এখানে সিনেমা দেখতে আসে বেশি, মানে তাদের সন্তান টন্তান নিয়েও এখানে চলে আসে, মানে তাদের ফ্যামিলি নিয়ে এখানে সিনেমা দেখতে আসে। আর ইন্ডিয়ান সিনেমাগুলো এখানে চলে বেশি। তো যাই হোক, আড্ডা দেওয়ার এক পর্যায়ে বুঝলাম যে না চেকিং চলছে, তখন চেকিং লাইনে আমরা দাঁড়িয়ে গেলাম এবং চেকিং করে আমরা ভিতরে ঢুকে পড়লাম। তো ঢোকার পরে আমাদের 9 নম্বর হল রুম বের করতে হবে আর কি। তো খুঁজতে খুঁজতে 9 নম্বর হল রুম পেয়েও গেলাম। তো হলের ভিতরে ঢুকে দেখলাম যে 4 জন লোক বসে আছে, তো আমরা বসে পড়লাম। তো বসার পরে যখন ছবি চালু হবে আর কি, মানে শুরু হবে, তখন দেখলাম যে আরও 5-6 জন আসছে আর কি, মানে টোটাল 15-16 জন লোক ছিল আর কি। তো 15-16 জন লোকের মধ্যে আমরা ছিলাম আর কি। তখন আস্তে আস্তে শুরু হলো। তো এখন কথা হচ্ছে যে আমরা সিনেমা দেখি, তারপর হচ্ছে বাকি কথা হবে, এর একটা রিভিউ দিব। আর আপনারা রাজকুমার সিনেমার কিছু ক্লিপ দেখতে পারবেন, চাইলে এটা দেখতে পারেন। আর যারা না দেখেন নাই তারা আমার মনে হয় যে স্কিপ করাটাই ভালো, যদি আবার পরে সিনেমাটা দেখেন। তো যাই হোক, তো দেখতে থাকুন, সিনেমার পরে কথা হচ্ছে আর কি।
এ তো বিশাল তামঝাম কাণ্ড, কামড় দিলে আর বাঁচবি না। গুলি কর বাপ। স্টাইল নষ্ট হয়ে যাচ্ছে আব্বা, আমেরিকান স্টাইল। গাঁজা খরচেরই বিয়ে করতেছি, আল্লাহ টাকাগুলোই না জানি মাইর যায়।
Don't waste your time.
হ্যাঁ,
Go and arrange the program. I have to go back to the US soon.
O yeah yeah
Do we need to kiss?
Yeah yeah.
ওষুধ দুই পদের, একটা হইতেছে হজমের ওষুধ, আরেক পদের ওষুধ হইতেছে ডিপ্রেশনের লেগে।
কুত্তার ডিপ্রেশন?
হ্যাঁ, কুত্তার ডিপ্রেশন। যতবার প্রোডাক্ট ডেলিভারি দেয় ততবার এই প্রোডাক্ট পলিব্যাগে ভইরা ডাস্টবিনে ফেলাই দিতে হয়।
কিসের প্রোডাক্ট?
হাগু হাগু।
মানে কুত্তার গু পলি ব্যাগে ভইরা তার পেছন না।
কিরে শেষ হয়ে গেছে? তোর কান্দন আইছে, তোর কান্দন আইছে।
তো যাই হোক, তো সিনেমা শেষ হয়ে গেল এবং সিনেমা শেষ হওয়ার পরে বের হয়ে গেলাম। তো বের হয়ে চলে আসলাম ওয়াশরুমে, কারণ পুরো সিনেমাতে বিরতি দেয় নাই, তো এই জন্য আর পেশাব করতে পারি নাই। তো খুবই আটকে, মানে খুব কষ্ট হয়েছিল, আটকে রাখছিলাম। তো এখন সবাই বের হয়ে গেল, তো আমরা সাথে সাথে বের হয়ে গেলাম। তো এখন হচ্ছে রাত বাজে হচ্ছে গিয়ে 1টা। তো শপিং মল পুরোটাই বন্ধ হয়ে গেছে। তো আমরা বের হচ্ছিলাম হচ্ছে গিয়ে পার্কিং এরিয়া দিয়ে, মানে খুব নিচ দিয়ে বের হয়েছিলাম। তো যদিও বা মাঝে মধ্যে হারাই গেছিলাম আর কি, কারণ এই শপিং মলটা অনেক বড় আর নিচে হচ্ছে গিয়ে পার্কিং এরিয়া। তো আমাদের যেহেতু গাড়ি নেই, এই জন্য হেঁটে বের হইতে হয়েছে আর কি।
তো যাই হোক, আমরা দেখে চলে আসলাম, অলরেডি আমরা বের হয়ে গেছি। তো কিরে দেখলে কিরকম মনে হইলো, মানে কিরকম বুঝলি ছবিটা কি ভালো হইছে?
মানে এক কথায় মানে অসাধারণ একটা মুভি হইছে। মানে আমার দেখা মানে শাকিব খানের মানে বেস্ট মুভি। মানে অ্যাক্টিং এত ভালো করছে মানে বলার বাইরে, এক কথায় মানে অসাধারণ, মানে অসাধারণ মুভি।
না ঠিক আছে, অ্যাক্টিং ভালো করছে, তবে আমার মতে মানে স্টোরিটা এত স্ট্রং না, মানে যদি আর একটু স্ট্রং হইতো তাহলে সবচেয়ে ভালো হইতো আর কি।
ঠিক আছে, ঠিক আছে গল্পটা কিন্তু লাস্টে দা ইমোশনাল একটু বেশি আর কি, মানে এটা বেশি করছে, ঠিক আছে, কিন্তু সব মিলাইয়া মানে মানে অসাধারণ, ঠিক আছে, কোনো ইয়ে নাই, মানে সবকিছু মানে এক কথায় অসাধারণ।
তবে এভারেজ ঠিক আছে, মানে ঠিক আছে, এমনি সবকিছু সাউন্ড কোয়ালিটি, তারপর হচ্ছে গিয়া ইয়েতে, আর এইটা মানে আমাদের বাংলা সিনেমার মধ্যে আর কি এটা দুবাইতে ফার্স্ট দেখা হয়েছে আর কি। যদিও বা এর আগে মিশন এক্সট্রিম, তারপর হচ্ছে আরো অনেকগুলো সিনেমা রিলিজ হয়েছিল, বাট কোনো একটি কারণে দেখা হয় নাই আর কি। তো এটা তো আমাদের ফার্স্ট এক্সপ্রেশন।
এভারেজ ভালো, খুবই ভালো হয়েছে। আর স্পেশালি শাকিব খানের অনেক অ্যাক্টিংটা মানে আমার মনে হয়েছে আরও ডেভেলপ হয়েছে। শাকিবের আগের সিনেমাগুলো অনেক ভালো ছিল, যেমন প্রিয়া আমার প্রিয়া, তারপর হচ্ছে গিয়া খুনি শিকদার, তারপর হচ্ছে মানে আগের সিনেমাগুলো যে আমরা দেখতাম ওগুলোর মধ্যে আমরা অনেক এনজয় করতাম। তো এরপরে যে কয়েক বছর মানে পিছনে 7 বছর 8 বছর ওইরকম আসলে আমরা সিনেমা দেখা হইতো না বা মুভি দেখা হতো না শাকিব খানের। তো স্টিল এখন যে সিনেমাগুলো আসতেছে আমার মনে হয় যে খুবই ভালো আসবে আর কি, লাইক দরদ, তারপর হচ্ছে গিয়া তুফান। I hope তো এগুলো যখন বের হবে তখন আমরা দেখবো। তো যাই হোক গাইস, আজ পর্যন্ত এইটুকুই। নেক্সট কোনো ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।